আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন দেখাবো আজকে। নতুন নতুন অনেক ডিজাইন আসছে, ঠিক আছে? এগুলো সবগুলো 200 থেকে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজবাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা দুবাই সিল্কের উপর, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
এটা একটা একটা
আচ্ছা, এগুলো একটা করেই কালার সেটিং, তাই না? এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু দিতে পারবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সলিড কালারের ভিতরে জাস্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্ক। প্লাজো থাকবে সেম কাপড়, প্রাইস থাকবে
1050,
1050 টাকা। আচ্ছা, নেক্সট অন দেখি। এটা দেখেন, এটা হচ্ছে জর্জেটের উপরে আর এটা সম্পূর্ণ ডলার কাজ করা, মানে মিরর ডলারের কাজ করা। প্যান্টটা বাটার সিল্ক, কোনো একটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস 1050।
1050।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, একদম মাল্টি কালার। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। এগুলো হচ্ছে দুবাই সিল্কের উপরে, প্রাইস 1250।
1250।
যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন ভিজিট করবেন বীজবাজার বিডি। ভাইদের এখানে নিত্য নতুন হিউজ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা হচ্ছে এটার প্লাজোটা, দুবাই সিল্ক, তাই না?
জি না, এটা তো চেরি।
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে 1250,
1250 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা সিনথেটিক জর্জেটের ভিতরে পাবেন, সম্পূর্ণ মিরর কাজ করা। এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা পার্টি ওয়্যার। প্রাইস থাকবে 1250।
1250,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা তো পুরাই মাথা নষ্ট, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট অস্থির। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটা সম্পূর্ণ কাজ করা। যারা সাদা কালো পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা একদম বাজেট ফ্রেন্ডলি, 1150, 38 থেকে 44 বডি।
1150, 44 পর্যন্ত।
আর এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, তাই না?
জি
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার। এ হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 1150 টাকা।
1150,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বুটিক্সের একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
কালার দুইটা।
জি
আচ্ছা, এগুলো 38 থেকে 44, তাই না?
44। জি
38 থেকে 44। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে চাইলে ভিডিও কলে দেখেও আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। Price same.
জি
আচ্ছা, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো ভিউয়ার্স, এটা খাদি কটন, এটা খুব সুন্দর একটা কালেকশন। সবগুলো বেস কালার সেমই থাকবে, জাস্ট কাজের কালারগুলো চেঞ্জ হবে। ওড়নাটা বিশাল বড়, প্রাইস 1150 টাকা।
1150।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হবে প্যান্টে, হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
1150।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ফ্রুজা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওকে, 1150।
1150।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
ওই কালারটা নিয়ে আসো তো। 1150।
এগুলো পুরো মাথা নষ্ট অফারে পাচ্ছেন, হোলসেলের ক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে, তাই তো?
জি
এই দেখেন, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, 1150 টাকা।
জি
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন আউটসাইড ঢাকা, তাই না?
জি 500।
প্রাইস 500 টাকা, মানে দুবাই সিল্ক 500 টাকায় 2 পিস।
জি
এটা কিন্তু আজকে অফারে যাবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, প্রাইস 500 টাকা, মানে দুবাই সিল্কের যে কয়টা ডিজাইন দেখাবেন সেম প্রাইস।
500। জি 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 সব 500।
এটা একটা প্রিন্ট টিউলিপ ফুলের ভিতরে, 500 টাকা।
জি
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, 500 টাকা।
জি
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা। চিনন জর্জেট।
আচ্ছা, চিনন জর্জেট, কালার কয়টা?
কালার একটা।
ওকে ভিউয়ার্স এটা দেখেন, প্রাইস 200 টাকা।
200।
এগুলো কিন্তু ওয়ান পিস, এটা আবার 2 পিস, বক্স ডিজাইন, 300 টাকা।
300।
একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। এটা 300 টাকা, 2 পিস।
300। One piece.
আচ্ছা, ওটা ওয়ান পিস, এটা ওয়ান পিস, প্রাইস 300 টাকা।
জি 300।
এটাও ওয়ান পিস, 300 টাকা।
300।
আচ্ছা, এটা বুটিক্সের একটা ডিজাইন দেখাবো, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্ক, ওনাটা কিন্তু ব্লক করা, ঠিক আছে, সুই সুতার ডিজাইন, প্রাইস 850 টাকা, 38 থেকে 44 বডি।
850 টাকা। 44 বডি পড়বে।
এইটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের একটা ডিজাইন, 3 পিস এটা, তাই না?
জি
এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না, প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 650 টাকা।
650 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।